আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। যে ব্যক্তি নিজেকে চিনতে পারে, নিজের সম্পর্কে জানতে পারে, মৃত্যুর পরের জিন্দেগির জন্য আমল করে, ওই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে সবচাইতে প্রকৃতপক্ষে বিচক্ষণ ব্যক্তি, প্রকৃতপক্ষেই বুদ্ধিমান ব্যক্তি। আর সবচেয়ে নির্বোধ ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের মন চাহি জিন্দেগি চলে, নিজের নফসাহি খাহিসাত অনুযায়ী চলে এবং আশা রাখে যে আমার আল্লাহ তো বড় রহমান, আমার আল্লাহ তো বড় রহিম, আমার আল্লাহ তো গফফার সাত্তার, আল্লাহ আমাকে অবশ্যই মাফ করে দিবেন, এই ব্যক্তির চাইতে বড় নির্বোধ আর কোনো ব্যক্তি হতে পারে না। অতএব আমরা সবাই আল্লাহ তাআলার মাপের উপর, ক্ষমার উপর তো ভরসা রাখবই, তবে সেই মাপ পাওয়ার জন্য যে কাজ করা দরকার সেই কাজও আমাকে করতে হবে। জান্নাতে যাওয়ার জন্য যে কাজ করা দরকার সেই কাজ আমাকে করতে হবে। এরপরেই আল্লাহ তাআলার উপর ভরসা রাখা যায়, আল্লাহ তাআলার উপর আশা রাখা যায়, আল্লাহ তাআলা হয়তো আমাকে মাফ করে দিবেন। আর আমি অন্যায় করব, গুনাহ করব, পাপ করব, আর আল্লাহ তাআলার উপর আশা রাখবো যে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন, তো এর চাইতে বড় বোকামি আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।